কই রে বিলকিস? বিলকিস,
উমা, দশ দিন হলো না বিদেশ গেছে, এত তাড়াতাড়ি ফিরে যাচ্ছে? কম করে না হলে তো এক মাস থাকতে পারলেনি, এত তাড়াতাড়ি ফিরে যাচ্ছ কে?
ওরে শালি, শালি বপনে দেখছু, আগলা খাচ্ছ আগলা ঘুরতিছু, খুব মজা পাচ্ছু। এক মাস তো মুখে হইতে পারবে না, যা দুই দিন করি আয় টের পাবুনি।
দেখ তো কথাবার্তা, আমি আবার কোন দুঃখে বিদেশ যাব?
তাহলে ওর মুখ দিয়ে ফটো ফটো করিস কে?
ঠিকই তো বলছি, এক মাস যায় বিদেশ থাকতে পারো না, সংসার করবি কি করে?
আব্বা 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 আব্বা, বিদেশ থেকে এলে পাঁচশো টাকা দাও, ললিপপ খাবো।
ললিপপ খাবো না, তোর মা ছেলে মিলে এসে আমার খা।
দেখ তো লোকটা কি কাম, কোন দিকে রাখ কোন দিকে ছাড়ে, শুধু শুধু ছেলেটাকে মারলো।
না মারবে না কি করবে?
ছেলে বাপের কাছ থেকে টেকা যাবি না তো পাড়ার লোকের কাছ থেকে টেকা যাবি, তাহলে আমি ভাতা ধরি গা।
এতক্ষণ গা মুখতে সত্যি কথা বাইর হইলো, তাই তো আমি বিদেশ থেকে আসলে খালি তুমি আমার উপর জ্বলো। এ সারা এটাই শোন,
কার মতো হয়েছে রে? আমি এত ফর্সা, আমার সওয়াল হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের মতো।
কিরে বিলকিস, সত্যি হতে কত, এই ছেলেটা কি আমার?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
দেখ তো হারামির কথা, আমার চরিত্রে এত বড় লম্বা দাগ লাগাইতেছে।
কে দাগ লাগাবিলে এইরকম মিথ্যাতা এই বাটুলের সামনে চলবিলে।
দাঁড়া, তোর সাইলেন্সার আগে ফাটালে তোর কয়টা ভাতার লাগে।
শালা এই বৃষ্টির দিনে পুরো জীবনটা কাদা কাদা হয়ে গেল। ভাবছিলাম দুটো টাকা ইনকাম করব, তা যে বৃষ্টি ধরছে। কে রে ওই যে লম্বু বিটকে যাচ্ছিল, ওকে দেখছু? ও কদিন ধরে দেখি না রে।
ওই কয়দিন আগে এই সিংড়ার মালটা কাটে গেছে, ওই কুটি কুটি মন খারাপ করে বসে থাকে।
শালা যে একটা ঠাসা মাল পটাইছিল তাও রাখতে পারলো না। কি ব্যাপার গো বাটুল কাকা? ও বাটুল কাকা, শালা বাটা শালা বাটুল কাকা গানাও শোনে না।
এ কি হয়েছে রে তোরে?
কি ব্যাপার কাকা, কয়দিন আগে বিদেশ গেছিলেন, খারাপ বাড়ি চলে যাচ্ছেন?
চাষিক ছাড়া কি থাকতে পারো না নাকি?
দেখ ভাইস্তিরা, ভালো কথা থাকলে ক, এইসব কথা দিন আমাকে আর কইস না।
তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি।
কাকা তো দিদি রেগে যাচ্ছে। তা কাকা বস্তা কিনে যাচ্ছে?
কি লিয়ে যাচ্ছি দেখতে পারতিস না? ছাগলের লেগে ঘাস লিয়ে যাচ্ছি।
ঘাস কেটে নিয়ে যাচ্ছে নাকি মানুষের ফসল কেটে নিয়ে যাচ্ছে?
আমরা তো ছোট থেকেই শুনতেছি কাকা আপনার ওই বদ অভ্যেস আছে।
কোনো শালাই করতে পারবি না যে এই বাটুল কার জমিতে ফসল কাটিয়ে লিয়ে আইছে।
তা কাকা কয়দিন আগে কাশেমের জমির যা কলমি কাটতে লেগে তারা খাইলেও।
এই জন্য তোমার মতো বাচ্চা পোলা বান্ধবের সাথে কথা কইতে চাই না।
কি কাকা যত রেগে যাচ্ছে কে?
কাকা মনে হয় আজকে রাতে চাষির আদর পায় নাই।
এ তোরা তারা, এই তোর একদিন কি আমার একদিন।
কি ব্যাপার কাকা, সকাল সকাল ছাগলে কুটে যাচ্ছাও?
আমি যদি যাই যাই তোর বাপের কি?
কি ব্যাপার কাকা, রাইগে যাচ্ছেন কে?
তারপর তো কি করবো, দেখতেছি ছাগল ভেবা করতেছে, তার মানে বুঝতে হবে যে পাটা গাছ নেওয়া লাগবে।
কাকা আমরা কি কিছু বুঝি না? ছাগল রোগ যদি ঝোপের ভিতরে লিয়ে যায় কিছু করে দেন, আমরা কি সুজি খাই?
শালা বেটা শালারা আরেকবার উল্টো পাল্টা কথা কইলে কিন্তু মুখে টেপ মারি দেবো।
কাকা, ও কাকা, ও কাকা, বো বো।